হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা খুবই সুন্দর চুড়িদারের ডিজাইন শেয়ার করব। তো ডিজাইনটা কিভাবে বানাবে আমি এ টু জেড সমস্ত দেখিয়ে দেব, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তোমরা দেখো, ফার্স্টেই কিন্তু আমি কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নিয়ে কিন্তু লম্বায় যতটা মাপ আছে ততটা আমি কিন্তু দাগটা কেটে নেব। এবার দেখো, এই যে গলাটা তৈরি করতে গেলে সাতে নর্মালি তোমরা দাগ টানবে, টানার পরে উপর থেকে সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে দাগ টেনে এবার বুকের লাইনটা টানবে, দিয়ে গলাটা যেভাবে তৈরি করা যায় তো সেইভাবে আমি হাতেই এইভাবে আঞ্জাত করে কাটিং করে নিই। কারণ হচ্ছে আমার কোনো ফর্মার এখন আর লাগে না, শুধু ফিতেটা দিয়েই আমি মাপ করে একটু চেক করে দেখে নিই। তো এইভাবে করে আমি কাটিংটা করি। তো তোমরা মাপ অনুযায়ী ফর্মালায় ফেলে করে নেবে। তো দেখো, সেম পয়েন্টে আমি চুড়িদারের কাটিংটা আঁকিয়ে নিচ্ছি। এবার আমি দাগে দাগে কাটিংটা করে নেব। তো কাটিংটা করে নেওয়ার পর আজকে আমি তোমাদের গলার একটা অন্যরকম ডিজাইন তৈরি করে দেখাবো। তো এই ডিজাইনটা পারফেক্ট কিভাবে তৈরি করবে সেটাই দেখাবো। এইভাবে যদি ডিজাইন তৈরি করো তাহলে কিন্তু কোনো ভুল হবে না, খুবই সুন্দরভাবে হবে। তো এই জন্যই আজকে আমি তোমাদেরকে এটা শেয়ার করব। দেখো, হাতাটা থ্রি কোয়ার্টার হাত কাটিং বলেছে, তো আমি এটা থ্রি কোয়ার্টারের মাপ করে করে নিচ্ছি। তো হাতাতেও আমাকে একটু কুচি দিয়ে ডিজাইন বলেছে আর গলাতেও একটু ডিজাইন হবে, তো দুটোই আমি দেখাবো আজকে। সহজভাবেই তোমাদেরকে দেখাবো গলার ডিজাইন কিভাবে তৈরি করবে। এবার দেখো, আমি একটা পার্ট নিয়েছি, তো এটা সামনের পার্টের কাটিং করব। তো সামনের পার্টটা দেখো, ফার্স্টে কিন্তু আড়াইয়ে দাগ দেবে, দেওয়ার পর নিচে কিন্তু সাড়ে পাঁচে দাগ দেবে। দেওয়ার পরে এই যে যেভাবে গলা তৈরি করি সেম ওইভাবেই তৈরি করবে। তৈরি করার পর দেখো, এই যে আড়াইয়ে দাগ দিয়েছি, এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি দাগ বাড়াবে। তো হাফ ইঞ্চি বাড়ানোর পরে নিচেও কিন্তু হাফ ইঞ্চি, তো পুরো টোটাল কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে এটা তোমরা কিন্তু রাউন্ড শেপ এঁকে নেবে। তো আজকে এটা বাড়িয়ে কেন কাটিং করছি সেটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দেব, আর আমি ডিজাইনটা তৈরি করেও দেখাবো। তো দেখো, পিঠের কাটিংটা কিন্তু একদম নর্মাল এয়ার হোস্টেস পিঠের ওপরে বলেছিল। তো পিঠের কাটিংটা আমি এইদিকে আড়াই রেখেছি আর এইদিকে চার, তো এইখান থেকে রাউন্ড শেপে মিলিয়ে দিলাম, কারণ এটা হালকা বলেছিল এয়ার পিঠের মধ্যে রাখতে। তো এইটুকু কাটিং করেই করলাম। তো নর্মালি এটা দেখিয়ে দিলাম। এই ডিজাইনটা তৈরি করতে গেলে কিন্তু আমাকে দু ইঞ্চি মাপ করে কাপড় কেটে নিতে হবে। তো দু ইঞ্চি মাপ করে দেখো আমি পুরো লম্বায় কাপড় কেটে নিচ্ছি, মানে এরকম করে আগে দাগ দিয়ে দেবে, দাগ দেওয়ার পর সোজা ভাঁজ দিয়ে দেবে, দিয়ে কেটে নেবে। তো কাটা হয়ে গেলে এইবার কিন্তু এটাকে মাঝামাঝি করে সুন্দর করে ভাঁজ দিয়ে চেপে চেপে কিন্তু এটা তৈরি করবে। আগে ভাঁজ দিয়ে সুন্দর করে নেবে, তারপরে কিন্তু এই কাপড়টা দিয়ে গলার ডিজাইনটা তৈরি করব। দেখো এখানে কিন্তু একটা পেপার লাগবে, তো পেপারটা কিন্তু দুই ভাঁজ করে নেবে। নেওয়ার পরে এই যে গলার আমি কাটিং করলাম এটা কিন্তু বসিয়ে দেবে। দেওয়ার পরে পেন দিয়ে কিন্তু এঁকে নেবে, সেম টু সেম ভাবে দাগ কেটে নেবে। তো দাগ কাটার পরে এই গলাটা সরিয়ে দেবে। এবার ফিতে দিয়ে এক ইঞ্চি এক ইঞ্চি করে চারিদিকে বাড়াবে। তো চারিদিকে বাড়িয়ে সেম রাউন্ড শেপ দিয়ে কিন্তু এঁকে নেবে। এঁকে নেওয়ার পরে কাঁচি দিয়ে সমান করে কেটে নেবে। তো কেটে নেওয়ার পরে কিন্তু এই রকম একটা ফরম্যাট তৈরি হবে। তো এটাকেই কাজে লাগিয়ে আজ ডিজাইন তৈরি করে দেখাবো। এবার দেখো এই যে কাগজটা ছিল, তো কাগজটা কিন্তু আমি সেম এই যে উপরের এখান থেকে এই পট্টির কাপড় কেটেছিলাম যে কাপড়টা, তো এই কাপড়টা দিয়ে সুন্দর করে কুচি দেব। দেখো আমি কিভাবে দিচ্ছি, ফলো করো। এইভাবে করেই কিন্তু কুচিটা দেবে, একদম উপর সাইড দিয়ে দেবে কিন্তু নিচে নয়। তো উপর সাইড দিয়ে কুচিটা সমান মাপ করে করে জুড়ে নেবে। তো এটা আমি তোমাদের সাথে সেলাই করে দেখাচ্ছি। ফার্স্টেই দেখো একটা গলা পট্টি কিন্তু আমি কেটে নিয়েছি মাপ করে। তো এই গলা পট্টিটা আমি এখান দিয়ে কিন্তু আগে সেট করে নেব। যেভাবে সেম পয়েন্টে গলা পট্টি মানে সেট করি সেইভাবেই সেট করবে। তারপরে ছোট ছোট করে কাট লাগাবে, লাগিয়ে হাত দিয়ে নখ দিয়ে চেপে সুন্দর করে কিন্তু এই গলার পট্টিটা সেট করে নেবে। এবার এই যে গলা পট্টি লাগিয়ে গলাটা তৈরি করে নিয়েছি। তো দেখো কিছুই নাই। এইবার এই ডিজাইনটার উপরে এই গলা পট্টিটা মানে সেট করে দেব, উপর দিয়েই গলাটা সেট করে দেব। কারণ এইভাবে কুচি দিয়ে যদি ডিজাইন তৈরি করো তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। তো তোমাদের আজকে আমি পেপারের ওপর দিয়ে কুচি সেটটা দেখিয়ে দিলাম, কারণ এইভাবে কুচি সেট একবার করে দেখবে, কুচি হোক বা অন্য ডিজাইনও হোক, পেপারের ওপর পেতে করলে কিন্তু তার ফিটনেস এত সুন্দর আসে, মানে খুবই সুন্দর লাগে। তো এইভাবে করে একবার করে দেখবে ডিজাইন, দেখবে কতটা সুন্দর ফিনিশিং আসে। আমি তোমাদের আজকে একদম সহজ নিয়মে দেখিয়ে দিলাম। তো পুরো ডিজাইনটা তৈরি করা হয়ে গেলে এবার কিন্তু মানে ভিতরের দিকটা যে পেপারটা ছিল এটা পুরো ছিঁড়ে ফেলে দেবে। তো দেখো এইভাবে ছিঁড়ে ফেলে দেওয়ার পরে এই যে পট্টিটা ছিল তো এটাকে মুড়ে একবার ভাঁজ করে দেবে, তাহলেই হয়ে যাবে। এবার দেখো হাতের যে কুচি কুচি দেবো, এটা কিন্তু সেম একদম সহজ নিয়ম, কোনো এটা দেখানোর নেই, তবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি। সোজা লম্বা করে আমি কিন্তু কুচি দেওয়ার জন্য কাপড় কেটে নিয়েছিলাম। তো এটাকে দেখো এইভাবে করে কুচিটা দিয়ে নিয়েছি। তো দেওয়ার পরে সোজা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো চাপ সেলাই দিলেই কিন্তু এইভাবে কুচিটা সেট হয়ে যাবে। নর্মাল যেরকম কুচি আমরা হাতাতে সেটিং করি তো ওইভাবেই হয়ে যাবে। তো সিম্পল এটা হাতের কুচি হয়ে গেল। তোরা আজকে আমি কিন্তু ডিজাইনটা সহজভাবেই তোমাদের দেখালাম। তো এরকম আরও নিত্য নতুন ডিজাইন তোমাদের সাথে আমি শেয়ার করব। সবাই লাইক কমেন্ট করে জানিও ডিজাইনটা কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু হয়ে আছো তো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো সবাই অনেক অনেক ভালো থেকো।